বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে সরকার। এরই অংশ হিসেবে পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে ১০০ জনকে চাকরি দেওয়া হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পাচার হওয়া টাকা ফেরাতে সিআইডিকে দ্রুত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
গত বছরের জুলাইতে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রাজপথে নামেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে এই আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। সে সময় পুলিশের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ ওঠে, ঘটে অনেক হতাহতের ঘটনা। মঙ্গলবার পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান কার্যালয় পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘণ্টাখানেক বৈঠক করেন কর্মকর্তাদের সাথে। এরপর পরিদর্শন করেন সিআইডির প্রধান কার্যালয়। পরে তিনি সাংবাদিকদের জানান, ২৪-এর গণ অভ্যুত্থানে আহতদের কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ছাত্র আন্দোলনে আমাদের অনেক নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে। আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা আপাতত তাদের আপাতত আমরা 100 দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। প্রায় 1000 ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা এই পর্যন্ত 400 জনের মতো নিয়েছি।
উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বড় সমস্যা ছিল মানি লন্ডারিং, বিষয়টি তদন্ত করা হচ্ছে।
মানি লন্ডারিং এই যে বাংলাদেশ ব্যাংক থেকে যেটা হয়েছে ওইটার রিপোর্ট উনি আমার কত আগে দিতে পারে। মানি লন্ডারিং তো আমাকে সবচেয়ে বেশি হয়েছে, এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে। এখন হলে কি, যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত।
র্যাব বিলুপ্তির বিষয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সংস্কার কমিশনের রিপোর্ট এখনও তার হাতে আসেনি।
ওই সময় অনেকে পালিয়ে গেছে।
দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।